সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ হারালো বাংলাদেশ। সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে সিরিজের শেষ ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের মেয়েদের কাছে ৮ উইকেটে হেরেছে বাংলাদেশ। এই হারে শুধু ২-১ ব্যবধানে সিরিজ হারা নয়, এবছর ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগও হারালো বাংলাদেশ। ম্যাচে আগে ব্যাটিংয়ে নেমে মাত্র ১১৮ রানের অল আউট হয় নিগার সুলতানার দল। তাড়া করতে নেমে ২২.৩ ওভার হাতে রেখে জিতেছেন স্বাগতিকরা। মেয়েদের চ্যাম্পিয়নশিপের চক্রে শুক্রবার রাতে এটিই ছিল শেষ ম্যাচের। জিততে পারলে প্রথমবারের মতো সরাসরি ওয়ানডে বিশ্বকাপে খেলার সুযোগ পেত বাংলাদেশ। হারে অবশ্য সুযোগ শেষ হয়ে যাচ্ছে না, এখনও ৬ দলের একটি বাছাই পর্ব খেলতে হবে নিগারদের, যেখান থেকে ওয়ানডে বিশ্বকাপে খেলার টিকিট পাবে দুটি দল। এই বাছাই পর্বে Pakistan, West Indies, Ireland, Scotland ও থাইল্যান্ডের বিপক্ষে খেলতে হবে বাংলাদেশকে। চ্যাম্পিয়নশিপের টেবিলে ২১ পয়েন্ট নিয়ে সাতে বাংলাদেশ। নিউজিল্যান্ডের সংগ্রহ সমান ২১ পয়েন্ট, তবে নেট রান রেটে এগিয়ে রয়েছে দলটি। স্বাগতিক ভারত সহ টেবিলের শীর্ষ ৫ দল সরাসরি ওয়ানডে বিশ্বকাপে খেলার সুযোগ পাবে। তৃতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারলে নিউজিল্যান্ডকে টপকে যেত বাংলাদেশ। সেই লক্ষ্যে টসে জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন অধিনায়ক নিগার সুলতানা। শুরুটা ভালো হয়নি। দলীয় ৬ রানে দ্বিতীয় ওভারে ফিরে যান ওপেনার মুর্শিদা। দ্বিতীয় উইকেটে ৬২ রানের জুটি হয় ফারজানা হক ও শারমিন আক্তারের। ২০তম ওভারে ব্যক্তিগত ২২ রানে অ্যাফি ফ্লেচারের শিকার হন ফারজানা। মুর্শিদাকে তুলে নেন চেরি অ্যান ফ্রেশার। দলীয় ১০০ রানের আগে আরও দুটি উইকেট হারায় বাংলাদেশ। ২৩তম ওভারে শারমিন ও ৩১তম ওভারে অধিনায়ক নিগার ফিরে যান। বাংলাদেশের ইনিংসে সর্বস্ব ৩৭ রান করা শারমিনকে তুলে নেন ক্যারিবিয়ান অধিনায়ক হেইলি ম্যাথুস। ১১ রান করা নিগার হন জায়দা জেমসের শিকার। ৩০.৫ ওভারে ৪ উইকেটে ৯৪ থেকে ২৪ রান তুলতে বাকি ৬ উইকেট হারায় বাংলাদেশ। এই পথে বাংলাদেশ খেলেছে আরও ১৩ ওভার। পতনের শুরুটা ৩৫তম ওভারের শেষ বলে দলীয় ১০৭ রানে ফাহিমা খাতুনের রান আউট হওয়ার মধ্য দিয়ে। পাঁচে নামা সুবহান মোস্তারি ৬২ বলে ২৫ রান করে পতনের মিছিলের বিপরীতে দাঁড়িয়ে পাল্টা লড়াইয়ের চেষ্টা করেন। দলীয় ১১৮ রানে তিনি আউট হওয়ার ২ বল পরে অল আউট হয় বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজের হয়ে মাত্র ৬.৫ ওভারে ১২ রানে ৪ উইকেট নেন অফ স্পিনার কারিশমা রামহারাক। কেরিয়ারের সেরা বোলিং, স্বল্প পুঁজি নিয়ে বোলিংয়ে বেশিক্ষণ লড়তে পারেনি বাংলাদেশ। ৪৯ রানের অবিচ্ছিন্ন জুটিতে ওয়েস্ট ইন্ডিজের সহজ জয় নিশ্চিত করেন সেমাইনে ক্যাম্পবেল। নিগারদের সামনে এখন ৩ ম্যাচের টি-20 সিরিজ। আগামী মঙ্গলবার সেন্ট কিটসে প্রথম টি-20।